আজ সোমবার তেরোই মাঘ দু হাজার পঁচিশ সালের সাতাশে জানুয়ারি vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করুন। যদি না পারেন তো মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায় এটিই জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি পারেন তাহলে অবশ্যই আপনার নিকটবর্তী কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের উপরে আপনারা জলাভিষেক বা দুগ্ধাভিষেক এগুলি করুন, এটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করতে চলেছে। আর আজ আপনারা অবশ্যই যদি পারেন তাহলে চাঁদের আলো গায়ে লাগান। আর কয়েকদিন পরেই কিন্তু অমাবস্যা, তাহলে অবশ্যই আপনারা অমাবস্যার দিন যদি কোনো প্রকার রাহুর প্রতিকার করতে চান তার জন্য এখন থেকেই আপনাদের প্রিপারেশন কিন্তু গ্রহণ করা উচিত। চন্দ্রদেবের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স সোমায় নমঃ অথবা ওম সোম সোমায় নমঃ এটিও জপ করতে পারেন। যারা মেন্টাল ডিপ্রেশনে আছেন তারা সিলভারের তৈরি কোনো চেন বা রূপোর হার মায়ের কাছ থেকে নিয়ে নিজের গলায় পরে নিন আজ, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। মানসিকভাবে হালকা অনুভব করবেন, সঠিক মেজাজে থাকবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আজ আপনার উচিত দিনটিতে এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ করে সময় কাটানো। সাফল্য নিশ্চিতভাবে আপনার পদচুম্বন করবে যদি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি আপনারা একে একে করেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা প্রেমের জ্বরে কাবু হয়ে সময় যেন নষ্ট করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। আপনার পথে অনেক নতুন নতুন বিনিয়োগের সুযোগ আসবে। প্রকল্পগুলির কার্যকারিতা পরীক্ষা করবার পরই নিজেকে সঁপে দেওয়ার চেষ্টা করুন।